ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের বাসায় অভিযান চালিয়ে প্রায় আড়াই কোটি টাকা জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলা হয়েছে সাবেক এমপি এবং প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা প্রয়াত এইচ টি ইমামের ছেলে তানভীর ইমাম ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। রোকসানা আমিন জানাচ্ছেন।
ফেব্রুয়ারিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক উপদেষ্টা প্রয়াত এইচ টি ইমামের ছেলে সিরাজগঞ্জ চার আসনের সাবেক সংসদ সদস্য তানভীর ইমাম এবং তার স্ত্রী মাহিন ইমাম ও কন্যা মানিজা ইসমত ইমামের ব্যাংক হিসাব অবরুদ্ধ এবং স্থাবর সম্পদ জব্দের আদেশ দিয়েছিলেন আদালত। এবার আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তাদের বিরুদ্ধে তিনটি মামলা করেছে দুদক। দুপুরে সংস্থাটির প্রধান কার্যালয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে মামলার বিস্তারিত তুলে ধরেন দুদক মহাপরিচালক।
সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ তিরিশ কোটি বাষট্টি লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং দখলে রাখার অপরাধে তার বিরুদ্ধে একটি মামলা রুজু হয়েছে।
এরই মধ্যে গত বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে ডিজিএফআই এর সাবেক প্রধান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের ক্যান্টনমেন্টের বাসায় অভিযান চালায় দুদক। এ বিষয়ে কথা বলেন ডিজি।
লেফটেন্যান্ট জেনারেল জনাব সাইফুল আলম বিরুদ্ধে একটি অভিযোগ অনুসন্ধানাধীন ছিল। সেই অভিযোগ অনুসন্ধানকালে ক্যান্টনমেন্টস্থ বাসায় একটি অভিযান পরিচালনা করা হয়। সে অভিযানে দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকারও বেশি অর্থ পাওয়া যায়। ট্রাঙ্কের ভিতরে রক্ষিত টাকা উদ্ধার করা হয়েছে এবং সেটা আপনারা ঠিকই দেখেছেন, সেটা বিজ্ঞ আদালতে উক্ত টাকা জমা দেওয়া হয়।
এর আগে বাংলাদেশ ব্যাংকের বিএফআইইউ ডিজিএফআই এর সাবেক প্রধানের ব্যাংক হিসাব জব্দ করে। একই সঙ্গে তাঁর স্ত্রী ও সন্তানদের নামে থাকা অ্যাকাউন্ট এবং তাদের মালিকানাধীন ব্যবসার ব্যাংক অ্যাকাউন্টও স্থগিত করা হয়। Roksana Amin, Channel I, Dhaka.